সেনাবাহিনীর টিমরা এসেছেন, দেখতেই পাচ্ছেন। যদিও আমরা ভিতরে প্রবেশ না করতে পারবো। আমান একটু দূর, আমান একটু দূর থেকে ছবি নাও, আমান আমান দূর থেকে একটু ছবি নাও।
লিপ নিচ্ছেন আপনি। আপনি নির্বাচন প্রচারণা করবেন তাহলে এই পোস্ট ছাড়িয়ে দিয়ে পড়ে যান। আপনি বিভিন্ন টেন্ডার বাণিজ্যে জড়ায় যাচ্ছেন। ওই পুলিশের কি করছেন আপনি? ওই গৌরীপুর যে পুলিশ যে মারলো আমার বাইরে, ওই পুলিশের কি করছেন? সরাসরি ওপেন ফায়ার করছেন। ওরা কি ধরা হয়েছে? ওরা ধরা হয়েছে? অ্যারেস্ট করছেন? অ্যারেস্ট করছেন আপনি?
দুই হাজার ভাই মারা গেছে সারা বাংলাদেশে।
কেন অ্যারেস্ট করেন নাই? দুই হাজার
মন্তব্যটি বা বক্তব্যটি রীতিমতো ভাইরাল হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা অবশ্যই জানেন একত্রিশে ডিসেম্বরের পর এমনকি সে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে হযবরল একটি অবস্থা চলছে আমাদের বাংলাদেশে। শুধু তাই নয়, সেই জুলাই আগস্টের আগস্টের যে বিপ্লব হয়েছে শিক্ষার্থীদের, সেই বিপ্লব ধরে রাখা খুবই কঠিন হয়ে পড়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে অবশ্যই আপনি অবাক হয়ে যাবেন বিস্তারিত ভিডিওটি দেখলে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কথা হচ্ছে, এদিকে শুনেন, আপনি আমি সবাই বঞ্চিত ছিলাম। এখানে বসে আছেন আপনি, আপনার বসার চেয়ারটা হচ্ছে আমার শহীদ ভাইয়ের রক্তের উপর দিয়ে, আহত ভাইয়ের রক্তের উপর দিয়া। আপনি নিজে প্রতি শুক্রবার শনিবার আপনার উপজেলায় গিয়া নির্বাচনী কাজকর্ম করার জন্য, এই আপনি ভিডিও করবেন না, একদম ভিডিও করবেন না। গৌরীপুরে আমার পুলিশ ভাই জন্ম, আমার ভাইয়ের উপর যখন পুলিশ গুলি করছিল তখন কইছিলেন আপনি? ওই পুলিশের কি করছেন আপনি? ওই গৌরীপুর যে পুলিশ যে মারলো আমার বাইরে, ওই পুলিশের কি করছেন? সরাসরি ওপেন ফায়ার করছেন। ওরা কি ধরা হয়েছে? ওরা ধরা হয়েছে? অ্যারেস্ট করছেন? অ্যারেস্ট করছেন আপনি?
আমার দুই হাজার ভাই মারা গেছে সারা বাংলাদেশে, মাত্র পঞ্চাশটা বাকি অন্যায়মূলক পুলিশদেরকে কেন অ্যারেস্ট করেন আপনারা এখন পর্যন্ত?
কেন অ্যারেস্ট করেন নাই? দুই হাজার বাইরে মারছে আমার পুলিশ, কয়জনকে অ্যারেস্ট করছেন
কেন আপনারা ব্যর্থ?
আপনি?
দুই হাজার ভাই মারা গেছে, দুই হাজার ভাই মারা গেছে।
ওরে না ধরে আপনি নির্বাচনী প্রচারণা করার জন্য এনেকে যাচ্ছেন, কেন যাচ্ছেন?
একটা ভাইকে যদি একটা পুলিশ যদি হয়, তাহলে দুই হাজার ভাইকে দুই হাজার পুলিশ আমার ভাইকে অ্যারেস্ট করেন নাই, করেন নাই আপনারা এটা।
আপনার কেন বসে রয়েছে এই জন্য? আপনি প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিচ্ছেন, প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিচ্ছেন আপনি। আপনি নির্বাচন প্রচারণা করবেন তাহলে এই পোস্ট ছাড়িয়ে দিয়ে পড়ে যান। আপনি বিভিন্ন টেন্ডার বাণিজ্যে জড়ায় যাচ্ছেন, আপনি বিভিন্ন জায়গায় টাকা পয়সার পিছনে ছড়ায় যাচ্ছেন আপনার পুলিশ। কেন আমার শহীদ ভাইদের রক্ত এইভাবে বৃথা দেওয়ার জন্য পোস্ট ছাড়ে দেন।
আর আপনি একটা দলকে পুনর্বাসন করার চেষ্টা করতেছেন, এখানে কোনো এখানে কোনো দলকে পুনর্বাসন করা যাবে না, দলের পক্ষে আপনি থাকতে পারবেন না।
আপনাকে এখানে দেখতে চাই না আমরা। সুস্পষ্ট এলিগেশন দিচ্ছি আমি, আপনি এটা জবাব দেন।
আপনি কোন দলের সমর্থন করতে পারেন না স্যার।
আপনি তো বৈষম্যের শিকার স্যার।
আপনি তো বৈষম্যের শিকার স্যার।
না না, ওনার কাজগুলো উনি জবাব দেন।
আপনি স্যার অতি আপনাকে আমরা সময় দিব, এর ভিতরে
আপনাকে আর কত সময় দিব আমরা?
তাদেরকে অতি দ্রুত অ্যারেস্ট করবেন। কিভাবে করবেন স্যার আমরা জানি না স্যার।
আমি যেটা আমি যেটা মনে করি এটা হলো যে সাগর হত্যা যেটা হয়েছে, সাগর হত্যার ইনকোয়েস্ট রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট কোনো কিছু নেই।
সাগর হত্যা মামলায় না না সবগুলোর উত্তর নিয়ে যাবো। নির্বাচনে দিয়েছি। আপনার আপনার উত্তরটা দেন। আপনি কেন প্রতি সপ্তাহে নির্বাচনের কথাটা বলেন? আপনি কেন প্রতি সপ্তাহে স্টেশনে লিখলেন? আপনি কেন প্রতি সপ্তাহে স্টেশনে লিখলেন? একদম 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 কথা বলবেন না, একদম
একদম।
ভাই, না মোবাইল
এই মুহূর্তে ডিবির যে পার্সোনাল যে সেল রয়েছে ডিবি কার্যালয়ের কাউন্টার টেররিজমের, সেই কাউন্টার টেররিজমের সেল ভাঙার জন্য সেনাবাহিনীর টিমরা এসেছেন, দেখতেই পাচ্ছেন। যদিও আমরা ভিতরে প্রবেশ না করতে পারবো। আমান একটু দূর, আমান একটু দূর থেকে ছবি নাও, আমান আমান দূর থেকে একটু ছবি নাও। না না, আমরা দূর থেকে ছবি নিচ্ছি, আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি। ভাঙার যে চেষ্টা চলছে দেখছি, দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে টিম রয়েছে তারা কিন্তু সেটাকে ভাঙার, এটি ডিবির ডিবি কার্যালয়ের যে সেল কাউন্টার টেররিজম কাউন্টার টেররিজমের যে ইউনিট, সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল। দেখতেই পাচ্ছেন আপনারা যে সেল, এই সেল কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম কিভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন। সেনাবাহিনীর হ্যাঁ, ভিতরে কেউ আছে কিনা বন্দি, যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা না খেয়ে মারা যাবে। এই টিমটা থেকে কিন্তু এই সেলটি ভাঙা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর সেনাবাহিনীর রেজওয়ান রেজওয়ান জি কর্নেল রেজওয়ানের নেতৃত্বে একটি টিম কিন্তু কর্নেল রেজওয়ান তার নেতৃত্বেই কিন্তু আসলে ডিবি কার্যালয়ে যে খোঁজা হচ্ছে যে ডিবি কার্যালয়ে কেউ এখনো আটকা আছে কিনা। সিস্টেমটা কি, এই এই যে হচ্ছে টর্চার সেল, এই সেলের মধ্যে রাখা হতো। দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও, এটি হচ্ছে সেল, যদি দেখাই এটি হচ্ছে সেল, দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো। এবং দর্শক একটি বইও রয়েছে এখানে, একটি বইও রয়েছে।
জি, আমরা যদি একটু বলি, জি, এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা থেকে যে যদি কেউ এই মুহূর্তে ডিবি কার্যালয় বা কাউন্টার টেরোরিজমে পার্সোনাল সেলে যদি এই সেলে যদি আটকা থাকে না খেয়ে মারা যাবে, সেই জন্যই কিন্তু এটি খোলা হয়েছে, না খেয়ে যাতে কেউ না মারা যায়। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটি পরিস্থিতি, যে যদি সপ্তম তলায়, যদিও আমি কখনোই কিন্তু আসা হয়নি, তুমি নাও ছবি নাও, সব দরকার নাই, এভাবে নাও, আসলে কখনোই কিন্তু আমার আসা হয়নি। এবং আমার মনে হয় যে সকল সেনাবাহিনীর সদস্যরা এসেছে তারাও এমন কোনো কিছু এখানে কিন্তু একটি
ভিতরে একটু চেক করেন তো। হ্যাঁ, আপেল টানেন, আপেল
এই যে একজন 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 একটি কিন্তু মাদ্রাসার ছাত্রদের যে পায়জামা পাজামা সেটি কিন্তু দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, সেটি কিন্তু একদমই দেখা যাচ্ছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ
এবং বই, কোরআন দেখেন, বই এবং আপেলটি তাজা আপেল, একটি আপেল আমরা পেয়েছি এই সেলের মধ্যে, দেখতেই পাচ্ছেন যে আপেলটি কিন্তু তাজা, একদমই আপেলটি তাজা রয়েছে। একটি এবং কোরআন এবং হাদিসের বই, কোরআন এবং হাদিসের বই রয়েছে। আসলে যে যে সেল, আসলে এই সেল সম্পর্কে যদি আপনারা না দেখতেন এতদিনে একটি বোঝার কোনো উপায় নেই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে অনেক মানুষ কিন্তু বর্তমান সমন্বয়কদের বিরুদ্ধাচরণ করছে। Bangladesh এর সাধারণ থেকে সাধারণ মানুষ যারা ওই বিপ্লবকে পছন্দ করেছিলেন, এমনকি ওই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থানের সর্বসাধারণ অংশগ্রহণ করেছিলেন, এমনকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরোধিতা করেছিলেন। ইতিমধ্যে দেখা যাচ্ছে এই কয়েক মাসের ব্যবধানে সমন্বয়কদের বিরুদ্ধাচরণ করছে Bangladesh এর সর্বসাধারণ সাধারণ থেকে সাধারণ মানুষ, এমনকি রাজনীতিবিদ সহকারে, এমনকি বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে এ ব্যাপারে বিভিন্নভাবে চাপ আসছে আওয়ামী লীগকে আবার ক্ষমতায় ফেরানোর জন্য। অতএব এই জুলাই যে আগস্টের যে বিপ্লব হয়েছে সেই বিপ্লব ইতিমধ্যে ধরে রাখা খুবই কঠিন হয়ে পড়েছে এই উপদেষ্টাদের, এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। শুধু তাই নয়, ইতিমধ্যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা দাবি করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই কয়েক মাসের ব্যবধানে হাজার হাজার কোটি টাকা সে দেশ থেকে পাচার করেছে, এমন অভিযোগও তুলেছেন তার নামে। প্রিয় দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখেছেন, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।